জানি না কেন আমার সাথে বারবার এমন হচ্ছে, ধৈর্য হারিয়ে ফেলছি আমি। অনেক দিন পরে পছন্দের মাছ রান্না করে খেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজ একটা ভিডিও নিয়ে আসছি, সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য রেখে যেও। তো সকালে উঠে টুকিটাকি কাজ গুছিয়ে নিয়েছি, তারপরে না খালা চলে আসছে। তো এই খালাকে বলছিলাম যে এই মাছটা চেনো? তা খালা নিজেও চেনে না, সে আমার মতো। তো যাই হোক, রাত্রে বাজার করে এনেছিল, বড় মাছগুলো না কেটে এনেছিল, আর ওই মাছটা না কেটে আনি না। তো খালা বললো যে আমি কেটে দিচ্ছি, এই জন্য ভিজিয়ে রাখছে। আর এই ফাঁকে আমি আরও কিছু কাজ গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে একটু লেবু পানি খেয়ে নিব।
আর সকালে
সকালে না অন্য কোনো কিছু খাওয়া হয়নি, এই শুধু লেবু পানিটাই খেয়েছিলাম। এর মধ্যে খালা সব কিছু গুছিয়ে গেছে দিয়ে গেছে, আর এই মাছগুলো না কেটে ধুয়ে দিয়ে গেছে। আর এই যে পাঙ্গাস মাছটা হচ্ছে আমার পছন্দের মাছ। সত্যি কথা বলতে আমি ইলিশ মাছের চেয়ে না পাঙ্গাস মাছটা অনেক বেশি পছন্দ করি, কিন্তু আমার জামাই খেতে চায় না, এই জন্য সে কেনে না। 2 মাস ধরে বলতেছি, তারপরে না কিনে আনছে। তো তার জন্য এই যে আমি এই ছোটো মাছটা রান্না করব, এই মাছটার নাম কি কেউ জানলে কমেন্ট করে জানাবে। তো আমি একটা আলু কুচি করেও দিয়েছিলাম কিন্তু, আর পেঁয়াজ মরিচ কুচি দিয়েছি। আর এই যে বাকি যে মশলাগুলো লাগে সব কিছু দিয়ে আমি হাতে মেখে টমেটো দিয়ে চচ্চড়িটা করে নিব।
আর
এটা হচ্ছে ওলকপি বা শালগম, যে যেটাই বলো, ওটা আমি ভাজি করে নিব। আর পাঙ্গাস মাছ ওইখান থেকে আমি 4 পিস নিয়েছি। তো আমি একটু এই যে বুতো দিয়ে না থেতলিয়ে নিচ্ছি।
এভাবে
মাছগুলো একটু ছেঁচে নিলে না মশলাটা সুন্দরভাবে মাছের ভিতরে প্রবেশ করে, আর মাছটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমি একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এটাকে মাখিয়ে ম্যারিনেটে রাখবো যতক্ষণ পর্যন্ত ওই রান্নাগুলো না হয়। বেশি সময় তো রাখতে পারবো না, কারণ এপাশে আমি ভাজি দুটো হয়ে গেলে ওই রান্নাটা বসিয়ে দিব। তো এদিকে দেখো আমার চচ্চড়িটা হয়ে গিয়েছে, আমি ওই যে একটু ধনে পাতা কুচি দিয়েছি, দিয়ে ওটা নামিয়ে নিব। ছোটো মাছের চচ্চড়িটা কিন্তু খেতে বেশ ভালোই লেগেছিল। এদিকে শালগম ভাজিটাও কিন্তু হয়ে গিয়েছে, তো আমি নামিয়ে নিব। তারপরে না মাছ রান্না করব। তো প্রথমে যা বলতেছিলাম, আমার সাথে কেন এমন হচ্ছে জানি না, আমি ধৈর্য হারা হয়ে যাচ্ছি। যখন এই পেজটা একটু গ্রো করে, মানে একটু ভিউজ হওয়া শুরু করে, তখনই না ওই যে গজল ইউজ করা ভিডিওগুলো না কপিরাইট আসে।
আগের
তো দুটো তিনটে এরকম কপিরাইট আসতে থাকে। তো ডিলিট করার সাথে সাথে না আমার পেজের রিচ এঙ্গেজমেন্ট একদম ডাউন হয়ে যায়। পরের দিন না কোনো ভিডিওতে আর ভিউজ আসে না।
জানি না
কেন এমন হচ্ছে আমার সাথে বারবার, আজ যে কত ভিডিও ডিলিট করা লাগবে আমি জানি না। তো আমার মনটা না একদমই ভেঙে যাচ্ছে। রেগুলার এত কষ্ট করে ভিডিও করি, এডিট করি, ভয়েস দিয়ে তারপরে না ভিডিও আপলোড দিতে হয়।
যখন
গজল ইউজ করতাম তখন কিন্তু কপিরাইট দিই নাই, আমার কিন্তু ওই অবস্থাতেই মনিটাইজেশনও হয়েছিল সবগুলো, আলহামদুলিল্লাহ। কিন্তু এখন এই যে ভিডিওগুলো কয়েকদিন পর পর না কপিরাইট দিচ্ছে আর আমাকে ডিলিট করতে হচ্ছে, আমার না একদম ধৈর্য হারা হয়ে যাচ্ছে।
আর
এভাবে ভিডিও ডিলিট করলে কিন্তু পেজের রিচ একদমই ডাউন হয়ে যাচ্ছে, পেজ কিভাবে গ্রো করবে বলো? তো যাই হোক আপুরা, আমার পেজটার জন্য একটু তোমরা দোয়া করো। আর এই দেখো মাছটা কিন্তু আমি সুন্দর করে আগে ভেজে নিয়েছি, তারপরে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়ে এই মশলার সাথে আমি মাছটা কিন্তু এপিঠ ওপিঠ উল্টে পাল্টে আবার একটু করে কষিয়ে নিয়েছি।
ভালো
এভাবে কষিয়ে নিলে কিন্তু মশলাটা মাছের ভিতরে খুব সুন্দরভাবে প্রবেশ করে। আর আমি পরিমাণ মতো পানি দিয়ে মাছটা এই যে রান্না করে নিয়েছি, একটু মাখো মাখো ঝোল রাখবো। আর এই যে ধনিয়া পাতা কুচি দিয়েছি, দিয়ে আমি নামিয়ে নিব।
তো মাছটার কালার দেখে তোমরা বুঝতে পারছো যে আসলে মাছটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো আমি সকালে কিছু খাই না, এখন 2টা বাজে, এই যে আমার প্লেটটা রেডি করে নিচ্ছি। আর এটাই ছিল আমার দুপুরের রিজিক। সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।